আবেগপ্রবণ হয়ে যাচ্ছি। মানে কল্যাণদাকে আমি মনে করি বর্তমান সময়ে উনি সঙ্গীতের একজন দেবতা। আমি সত্যি বলছি, কল্যাণদার মতো এত মানে মানুষ হিসেবে তার সঙ্গীতটা তো পরে, এমন মানুষ আমি দেখি, এমন মানুষ দেখি। আজকে যেভাবে কল্যাণদা এসছেন ভাবা যায় না, আমি হয়তো আসতে পারতাম, কিন্তু কল্যাণদা এসছেন ভালোবাসা থেকে এসছেন। এবং কল্যাণদার সব থেকে ব্যাপার হচ্ছে কি, কল্যাণদার কাছে মানে ধরুন মান্নাতে যান, দেবপ্রসাদও তাই, আবার হয়তো কেউ নাম জানে না, সবাইকে উনি সমান ভালোবাসেন, সমানভাবে তাদের কল্যাণদার স্নেহ প্রত্যেকে পায়। কল্যাণদা, আমি যে কতটা কৃতজ্ঞ আমি বোঝাতে পারবো না। আপনি যেভাবে এসছেন, মানে ভগবান আপনার মঙ্গল করুন এই কথা বলার মতো তো যোগ্যতা নেই, তবু আমি বলি যে আপনার আপনার আরো মঙ্গল হোক, মানে আপনার মধ্যে সঙ্গীত বাঁচুক, সঙ্গীতের মধ্যে আপনি বাঁচুন।
দেব আদেশ করা মানে যেভাবেই হোক আসতে হবে। ও তো অনুরোধ করে না, আদেশ করে, আর সেই আদেশটা বুকে নিতে হয়। এতই একটা ভালোবাসার সম্পর্ক। আসলে আমি কি অবস্থায় এসেছি একটু বলা দরকার এই কারণে যে তাহলে যারা পরবর্তী প্রজন্মের গান বাজনা করে তারা একটু অনুপ্রাণিত হবে। কারণ সারা রাত জেগে আমার মিসেস ছটফট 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 করছে আর খালি বমি করছে সারা রাত। সকালবেলা সাতটার সময় পাড়ার এক ডাক্তারের কাছে নিয়ে গেলাম, সে পেট টেট টিপে বললো যে ভালো উঠছি না, হাসপাতাল। তারপরে দেখা গেল গলব্লাডার স্টোন হয়েছে, নানা রকম এগুলো হলো, মঙ্গলবার অপারেশন হবে। কিন্তু আমার মন ছটফট করছে যে চারটের সময় তো দেবর ওখানে যেতে হবে, এটা তো আমার কর্তব্যের মধ্যে পড়ে। তা যাই হোক, শেষ অব্দি এসে যে কুন্দনকে দেখতে পেলাম, নবীনকে দেখতে পেলাম, কুন্দনের কুন্দনের বউকে দেখতে পেলাম, বৌমাকে দেখতে পেলাম, এগুলো খুব বড়। আর মিঠু তো আমাদের একসঙ্গে কেরিয়ার শুরু, আমরা সব একসঙ্গে শুরু করেছিলাম, এটা আমার কাছে খুব বড় পাওয়া।
কল্যাণদার জন্য আমি লাইনে এসেছি আশা বলতে পঞ্চমী সুরে।
কুন্দনদা তখন সবে শুরু করেছে, তা আমি তখন এই পঞ্চমী সুরে বলে একটা অ্যালবাম আশা ভোসলের, সেটা অ্যারেঞ্জমেন্ট করার সুযোগ পেয়েছিলাম। তা ওরা ছজন না সাতজন বাজিয়েছিল, এখন সবাই এক একজন এক একটি প্রতিষ্ঠান, মানে এমন জায়গায় ওরা নিজেদের নিয়ে গেছে। কিন্তু ওরা যেভাবে আমাকে সহযোগিতা করেছিল, ও আজ কথাটা তুললো তাই বলছি, আমার ক্ষমতা ছিল না পঞ্চমদার ওই রিদমকে রেকর্ডিং করার, যদি ওরা আমার সঙ্গে না থাকতো। ওদের জন্য একটা হাততালি হোক।
আমাদের আসলে যেটা হয়, এই যে পেছনে যারা বসে আছে এদের আমরা খুব কম দেখি, দেখার চেষ্টা করি, এরাই কিন্তু গান বাজনাটাকে বাঁচিয়ে রাখে। এই জায়গাটাই কিন্তু আমাদের বোঝার দরকার। একা যিনি গান গাইবেন তিনি গাইলে হবে না, সঙ্গে যারা সঙ্গত করেন তাদের যে কত বড় ভূমিকা। আমেরিকায় গেছি দু হাজার পাঁচ সালে, কুন্দন ছিল আমার সঙ্গে, মান্নাদার সঙ্গে, মান্নাদা লাস্ট অনুষ্ঠান করছেন, সমস্ত মিউজিশিয়ানরা পালিয়ে গেছে মান্নাদার ভয়। মান্নাদা তখন খুব দুর্মুখ, গালাগালি বন্ধ করবেন। কুন্দন বসে আছে, দীপঙ্কর বসে আছে, আর বেবিদা বসে আছে, তিনজন। বারো জন মিউজিশিয়ানের মধ্যে নজন হাওয়া, মানে ওই ম্যাডিসন স্কোয়ার গার্ডেনের আশেপাশে কোথাও নেই, খুঁজে পাচ্ছি না কাউকে কোথাও, খালি ওরা তিনজন বসে আমার সম্মান বাঁচিয়েছিল। তাই এইগুলো তো ভুলি না কোনোদিন, এগুলো খুব বড় পাওয়া, ওদেরও পাওয়া জীবনে। কারণ ওই অডিটোরিয়ামে ম্যাডিসন স্কোয়ার গার্ডেনে কজন ভারতীয় অনুষ্ঠান করার সুযোগ হয়েছে, সুযোগ পেয়েছেন, এটা একটা ব্যাপার। যাই হোক, এই সুরমঞ্জুষা, তাই তো নামটিও বড় ভালো। আর দেবু যেখানে আছে এরকম একটা কিছু নাম তো হবে। দেবুর সঙ্গে অসংখ্য কাজ করেছি, আর তার বেশিরভাগ কাজ হলো প্রভাত রায়ের ছবি। প্রভাত রায়ের বোধহয় ছটা কি সাতটা ছবির কাজ আমরা, বারোটা ছবির কাজ করেছি, তার সঙ্গে একটা মেগা সিরিয়াল একাকী অরণ্যে। এবং প্রভাত আমাদের উপর অদ্ভুত ডিপেন্ড করতেন, মানে সিচুয়েশন বলে দিলেন, তারপরে শুনতেনও না, রেকর্ডিং এর দিন হয়ে গেল ব্যাস, মানে এইরকম একটা নির্ভরতা আমাদের দুজনের উপর ছিল। প্রভাত অসুস্থ হয়েছিলেন, আবার সুস্থ হয়েছে, উনি কাজ করুন এইটা চাইবো, আপনারা সকলে সেই প্রার্থনা করবেন। আমি আর বেশি কথা বাড়াচ্ছি না। আমার না গান গাওয়ার ইচ্ছে ছিল আজকে, যে গিয়ে গান গাইব। আচ্ছা, আমি একটা গান গাই, একটা গান গাই, একটু মজার গান গাইবো না কি? এই বাংলায় আমার সরষে ইলিশ চিংড়ি কচিলাও, গানটা গিয়াসউদ্দিনের লেখা, আমার সুর করা। এই বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরার বাটায় দাও, এই বাংলায় আমার সরষে চিংড়ি কচিলাও, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরার বাটায় দাও, বাংলা বুঝি কি মহলে বাংলা বুকের ভিতর, বাংলা ভুলি কি করে, বাংলা বুকের ভিতরে, বাংলায় আমার সরষে ইলিশ চিংড়ি করেছিলাম, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরার বাটায় বাংলা ভুলি কি করে, বাংলা বুকের ভিতরে, বাংলা ভুলি কি করে, বাংলা বুকের ভিতরে। বাংলা কাতলা মাছের মুড়োয় মুগের ভাজা ডাল, বাংলা কাতলা মাছের মুড়োয় মুগের ভাজা ডাল, বাংলা পাবদা মাছের তেলা কাঁচা লঙ্কার ঝাল, কেউ এলে আর দুমুঠো চাল, কেউ এলে আর দুমুঠো চাল দাও হাঁড়িতে দাও, বাংলা ভুলি কি করে, বাংলা বুকের ভিতরে, বাংলা ভুলি কি করে, বাংলা বুকের ভিতরে। মোহনের পুকুর পাড়ে বাংলা টুসু গান, মোহনের পুকুর পাড়ে বাংলা টুসু গান, নতুন চালের ভাপা পিঠে, আরে এই নতুন চালের ভাপা পিঠে আকুল করে প্রাণ, আমার পূর্ণ আকুল প্রাণ। বাংলা ঈদের লাড্ডু বানায় গামছা ভরে ওঠা, বাংলা ঈদের লাড্ডু বানায় গামছা ভরে ওঠা, বাংলা কিশোর ভাইয়ের মাথায় ছোট্ট মনের ফোঁটা, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমদুয়ারে পড়ল কাঁটা, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমদুয়ারে পড়ল কাঁটা। বাংলা ঈদের লাড্ডু বানায় গামছা ভরে ওঠা, বাংলা কিশোর ভাইয়ের মাথায় ছোট্ট মনের ফোঁটা, বাংলা বলা সমস্ত মুখ, বাংলা বলা সমস্ত মুখ নাও গোসাতে নাও, বাংলা ভুলি কি করে, মুখের ভিতর
বুকের ভিতরে বাংলা ভুলি কি করে, বাংলা বুকের ভিতরে।
এই বাংলায় আমার সর্ষে খেতে স্মৃতি।
কচি লাউ বাংলা মানুষকে মানকে ভুলে জিরে বাটায় খাও। বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে, বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে, বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে।
আহা।